নমস্কার, Priyanka lifestyle ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমার মতো যারা যারা নতুন পেজ খুলছো বা ইউটিউব চ্যানেল খুলছো, তো আমরা ভিডিও করি, তো ভিডিও করার পরে কিন্তু অনেক সময় বুঝতে পারি না কিভাবে এটা এডিটিং করতে হবে। তো আজকে insort দিয়ে কিভাবে video editing করতে হয় সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেরি না করে আমরা শুরু করি ভিডিওটা।
প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে। তো স্ক্রিনে সব অ্যাপসগুলো কিন্তু চলে আসছে। এখান থেকে প্লে স্টোরে চলে গেলাম। তারপরে এখানে সার্চ অপশানে গিয়ে insort টা লিখে নিব। নেওয়ার পরে দিয়ে সার্চ করলে কিন্তু চলে আসবে insort. এটা কিন্তু আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে। এখন চলে যাব ইনশর্টের ভিতরে। তো ইনশর্টের ভিতরে ভিডিওর পরে চাপ দিলে কিন্তু সমস্ত ভিডিওগুলো চলে আসবে আমার ফোনে যে ভিডিওগুলো আছে। তো যে ভিডিওটা আমি এডিটিং করব সেটা কিন্তু সিলেক্ট করে নিলাম। ভিডিওটি সিলেক্ট করার পর সবুজ টিক চিহ্ন যা অপশানে ক্লিক করলে কিন্তু ইনশর্টের ভিতরে ভিডিওটি চলে আসবে। তো এখন কিন্তু আমরা এটা এডিট করতে পারবো। তো ভিডিওর নিচে দেখা যাচ্ছে insort একটা লেখা আছে, ওইটা যদি আমরা ফ্রি করতে চাই তাহলে কিন্তু এভাবে চাপ দিতে হবে। এখন কিন্তু ভিডিওতে সেই insort লেখাটা আর নাই, রিমুভ হয়ে গেছে। এরপর আমরা ভিডিওটা কোন সাইজে রাখবো সেটা কিন্তু সিলেক্ট করে নিব। এখানে কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছুর জন্য আলাদা আলাদা কিন্তু ভিডিওর ভিডিওতে দেওয়া আছে। তো আমরা যেহেতু এটা ইউটিউবে ছাড়বো সেই অনুযায়ী কিন্তু রেখে নিলাম। ভিডিওতে যে সাউন্ড আছে সেটা অফ করে আমি এখানে অ্যাড করব অরিজিনাল ভয়েস। এর জন্য নিচে যে অপশানগুলো আছে তার ভিতর থেকে ভলিউম অপশানে চলে যাব। ওইখানে ক্লিক করে সাউন্ডটা একদম জিরো করে নিব। জিরো করার পর টিক চিহ্নতে চাপ দিলে কিন্তু ভিডিওতে আর কোনো সাউন্ড থাকবে না। ভিডিওটির কিছু অংশ আমি কেটে বাদ দিব, এর জন্য ভিডিওটি চালিয়ে নিলাম। তো যেখানে আমি কাটবো সেখানে কিন্তু এই অপশানের উপর চাপ দিলে এরপর ভিডিওটি সরিয়ে নিয়ে একই জায়গায় চাপ দিলাম, দিলে সেখানেও কিন্তু একটা সাদা চিহ্ন আসবে।
সাদা একটা চিহ্ন আসবে।
তো দুই চিহ্নর মাঝ বরাবর জায়গাটা আমি কিন্তু কেটে বাদ দিব এখানে। তো ভিডিওটির যে অংশ আমি কেটে বাদ দিব তার উপর চাপ দিলে কিন্তু চারিপাশটা একটা সাদা চিহ্ন আসবে। এরপরে ডিলিট অপশানে চাপ দিলে কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এখন ভিডিওটা নতুন করে চালালে কিন্তু বাদ যাওয়া অংশটা আর আসবে না। এভাবে কিন্তু ভিডিও যে কোনো অংশ অর্থাৎ অপ্রয়োজনীয় অংশ কিন্তু বাদ দেওয়া যায়। এরপর আমি ভিডিওতে যেহেতু অরিজিনাল voice add করবো এই জন্য কিন্তু চলে যাব অডিও অপশানে। তো অডিও অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু রেকর্ড একটা অপশান আছে, সেখানে চাপ দিব। এরপরে অ্যালাউ করে নেওয়ার পরে এইভাবে একটা অপশান আসবে। তো এরপরে ক্লিক করে এখন আমি ভিডিওটিতে অরিজিনাল ভয়েস দিয়ে নিব। এভাবে ভয়েসে দেওয়ার পরে লাল চিহ্নের উপরে চাপ দিলে কিন্তু একটা টিক চিহ্ন আসবে, সেখানে চাপ দিলেই ভয়েসটা অ্যাড হয়ে যাবে ভিডিওর সাথে। তো ভিডিওতে voice add করার পর ভয়েস যদি ভালো না আসে সেটা কিন্তু ডিলিট করার অপশান আছে, তো ডিলিট করে নতুন করেও কিন্তু ভয়েসটা দেওয়া যায়। voice add করার পরে ভিডিওটা চালালে কিন্তু যে ভয়েসটা দেওয়া হয়েছে সেটাই আসবে। তো এইভাবে সমস্ত ভিডিওতে কিন্তু আমি voice add করলাম। এখন আমি কিন্তু ভিডিওতে একটু ফিল্টার অ্যাড করবো। এখানে ফিল্টার অপশান আছে, তো ইচ্ছা মতো কিন্তু ফিল্টার দিয়ে নেওয়া যাবে, সমস্যা নাই। তো এখানে কিন্তু অনেকগুলো অপশানই আছে, তো এখান দিয়ে যেটা ভালো লাগে সেইটা দিয়ে নিলে হবে। তো আমি এখানে কিন্তু অরিজিনালটাই রাখবো, কোনো ফিল্টার দিব না, এই জন্য অরিজিনাল করে নিলাম।
এরপর উপরে যে টিক চিহ্ন সেখানে চাপ দিয়ে নেবো। এরপরে আরেকটা টিক চিহ্নতে আছে সেখানেও কিন্তু চাপ দিয়ে আমি চলে যাব মূল ভিডিওতে। এবার আবারও চলে যাব ফিল্টারেতে। ফিল্টারে এখানে অ্যাডজাস্ট বলে একটা অপশান আছে, সেখানে চাপ দিয়ে আমরা কিন্তু একটু লাইট কম বেশি করে নিতে পারবো। তো এখন কিন্তু আমার ভিডিওটি মোটামুটিভাবে এডিটিং করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ডাউনলোড করব। তো উপরে চলবো এক্সপোর্ট অপশানে, এরপর রিজলিউশনে যেটা আছে ওইটাই রাখবো আমি। পরে ফ্রেম রেটে আছে 30, তো সেখানে আমি 50 রাখবো। এখন কিন্তু আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করতে একটু টাইম লাগছে কারণ এখানে অ্যাড আসছে। তো এখন কিন্তু আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড হচ্ছে, 100% হয়ে যাওয়ার পরে এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি চলে যাব।